আলাইকুম, সবার কি অবস্থা? যারা শহরে থাকেন তারা সন্ধ্যার সময় গ্রামটা কেমন হয় দেখতে পারেন। কাজের ফাঁকে আপনাদেরকে একটু লাইভে দেখানোর চেষ্টা করছি। গ্রামের সূর্য ডোবার ঠিক আগে, এটাকেই বলা হয় গোধূলি। গোধূলি লগ্নটা কেমন হয় দেখুন, সূর্য কিন্তু ডুবে যাচ্ছে, এরকম একটা মোমেন্ট। প্রচুর পরিমাণে এখানে ধান চাষ হয়েছে। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে, এখানে আবার পুকুর আছে, অনেক ধান আছে ওই পাশে। তো ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখছি, একটু টুকটাক কাজও করছি অবশ্য। কাজ বলতে দেখছি যে মাঠে কোনো উচ্চ ফলনশীল মানে বেশি পরিমাণ ইয়া হয়, ফলন হয় এমন কোনো ধান টান আছে কিনা, এগুলোই দেখছি। এবং এগুলোই ভিডিও করার মাঝে মাঝে একটু আপনাদের আবার লাইভে আসলাম যে আপনারা একটু দেখুন কেমন। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আসলে গানটা গাওয়ার উদ্দেশ্য হলো, আমি জানতাম না বাংলাদেশের একটা জাতীয় গান আছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আছে এটা জানি, কিন্তু বাংলাদেশের যে জাতীয় গান আছে, জাতীয় ধান না গান, সরি, তো এটাই হলো আমাদের সেই জাতীয় গান। আপনারা জানেন কি না জানি না। এই জন্য এই যে একটা ধান দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জাতের ধান আছে। তো চেষ্টা করি যে ধানটা ভালো ফলন হয় এবং যে ধানটা খুবই খারাপ ফলন হয়, এই দুইটা ধানই দেখানোর চেষ্টা করি। ভালো ফলন হলে সে ধানটা আপনারা চাষ করুন, আর যে ধানটা ফলন সে ধানটা চাষ থেকে বিরত থাকুন। এই উদ্দেশ্যেই মূলত আমার ভিডিওটা করা। আর কোম্পানি ক্লেম করে যে ভালো ফলন হবে, এত ফলন হবে, তো আমি সেই কথাগুলো না বলে আমি সরাসরি মাঠে চলে আসি আপনাদের দেখানোর জন্য যে আসলে কি ধান কেমন ফলন হয়। তো যারা বলে অনেক ফলন হয়, যদি সেটা হয় ভালো, খুবই ভালো কথা, আবার না হলে সেটা আপনারা দেখতে পান। তবে ইয়া সার প্রয়োগের বা কৃষি সিস্টেমের জন্য একটু কম বেশি হতে পারে, তো একদম তো আর রাত দিন হবে না। তবে এবার প্রচুর এই যে এই ধরনের পোকা টোকা দেখতে পাচ্ছি ধানে। এই যে দেখুন লক্ষ্মীর গুড়, এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, এটা থেকে রক্ষা পাওয়ার উপায় কিভাবে আপনারা এটা থেকে বাঁচতে পারেন, এটা নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি। অনেক পাখি আকাশে উঠতেছে, ভালোই লাগছে। মাঠের পর মাঠ ধানকে কেটে ফেলে রাখছে, অথচ আপনি শহরে গেলে দেখবেন যে কোনো কিছু একজোড়া জুতো নিয়েও নামাজ পড়া যায় না, অথচ এখানে অনেক কিছু মাঠের মধ্যে রাখে, আলহামদুলিল্লাহ এখনো আহ ভালোই আছে। এই যে অনেক কি যেন পাখি দেখতে পাচ্ছি, মাঠের মধ্যে গাছ, কি একটা মনোরম দৃশ্য। যারা গ্রামে থাকেন তাদের কাছে হয়তো বিষয়টা খুবই ফানি মনে হয়, কিন্তু আসলেই যারা শহরে থাকে তারা বিষয়টা কিন্তু খুবই মিস করে। সামনে কিছু মহিলা কাজ করতেছে, ওনাদের ভিডিও করলে কি মনে করে, কিন্তু আসলেই দেখেন এখনো গ্রামের মানুষ কত পরিশ্রম করে কাজ করতেছে। সূর্য ডুবে যাচ্ছে, তারপরে এই যে মাঠে কাজ করতেছে। আল্লাহ ওনাদের ভাগ্যটা খুলে দেখ। এই যে কত ধান ভাই কেটে রাখছে, হ্যাঁ। আর সূর্যটা দেখুন কি একটা রূপ ধারণ করেছে, লাল। আপনারা দেখতে পাচ্ছেন কেমন জানি না, আমার কাছে অপরূপ দৃশ্য মনে হচ্ছে বাংলার প্রকৃতি। চলুন একটু আপনাদের আমি ওই মহিলাদের দেখানোর চেষ্টা করি। গ্রামে মানুষ এখনো কত পরিশ্রম করে বেঁচে থাকে, আর শহরের মানুষগুলো আমরা কত আরাম আয়েসে শান্তিতে থাকি। ওই যে একটা বাচ্চা আছে, ওর এখন খেলাধুলার করার কথা বন্ধু বান্ধবের সাথে, কিন্তু হয়তো মায়ের সাথে এসে বসে আছে। এই এই সোজা কি রাস্তায় ওঠা যাবে? এই যে এই রাস্তা। এখন বাড়ির যান, রাত হয়ে গেছে, বাড়ির যা একটু রেস্ট করেন। সারাদিন এ কাজ করতে করতে তো কাজ করাই লাগবে, যতদিন বাইসে থাকবেন সবাই কাজ করা লাগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শালিক পাখি, ওই যে অনেক শালিক পাখি আছে, হাই অনেক শালিক পাখি আর কি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন দিয়ে তৈরি এ দেশ স্মৃতি দিয়ে ঘেরা। দেখুন আপনাদের দেখালাম আসলে গ্রামের মানুষের কত সংগ্রামী জীবন, ওনাদের সাথে একটু কথা বললাম। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কি না বাড়িগুলোর, বাড়িগুলোর এই দেখেন এখান থেকে একটা কুয়াশা কুয়াশা ছাপ, এটা কিন্তু আপনারা জানেন কি না, যাদের শহরে বসবাস তারা জানেন, এটা কিন্তু কুয়াশা না, এটাকে বলা হয় হলো ওই যে রান্না করে চুলায়, গ্রামের মানুষ তো চুলায় রান্না করে, চুলা থেকে ধোঁয়া বের হয়, ধোঁয়াগুলো এইভাবে আকার ধারণ করে আর কি, এই রূপ ধারণ করে। এখন আপনারা যে ধান দেখতে পাচ্ছেন এটা একটা বাইশ ধান। আপনাদের কাছে আমার খুব রিকোয়েস্ট থাকবে, অনেক রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যদি আপনার এলাকায় ভালো কোনো ধান থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সুন্দর করে ভিডিওটা করে পাঠিয়ে দিবেন এবং সঠিক তথ্য দিয়ে, অবশ্যই কোনো ভুল তথ্য দিবেন না। এই এই যে দেখতে পাচ্ছ ওখানে দুইটা তিনটা কি হাঁস, এটা চীনা হাঁস নাকি দেখেন, খাইতে ইচ্ছা করে নাকি কারো? এই যে চীনা হাঁস মুরগি বা মিলে একাকার। তো এখন আপনাদেরকে যে একটা ফুল দেখাবো আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। এই যে দেখুন, আল্লাহ, এটা কি ফুল আমি জানি না, এত সুন্দর ফুল দেখে লোভ সামলাইতে পারলাম না, এই জন্য ভাবলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করি। জাস্ট অসাম, অস্থির। তো এই যে এই ফুলটা আরো আছে, ওয়াও, আল্লাহ কি সুন্দর। আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। ওয়াও, যাই হোক ফুলও দেখাইলাম। বাড়ি আছে, এই যে বাড়িতে আবার পুকুর আছে, একটু ভয় ভয়ও লাগে আবার রাসেল ভাইপার টাইপার আসে কিনা। চলে যাই আর কি, আপনাদের শহরের মাঝেও গ্রাম দেখানোর চেষ্টা করলাম। এখন আমি সেই গ্রামের মেঠো পথ, শহরে যারা বাস করেন তারা হয়তো মেঠো পথ জিনিসটা কি জানেনই না। মাটির গন্ধ পাচ্ছি, আপনারা মাটির গন্ধ পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু মাটির গন্ধ পাচ্ছি যে চাষ করছে। এখানে অনেক সবজিও আছে দেখতেছি, চলে গেল আর কি। এটা দেখতেছি এখানে কাজ করছে অনেকেই। এটা হলো কপির ক্ষেত আর কি, কপি যারা কপি খান কপির এত দাম, কিন্তু দেখেন কপির ক্ষেত কেমন। এটা হলো কলঘর বলে, কলঘর আপনারা বল, এখান থেকেই পানি যায় আর কি, মোটর। এই যে কপি, ওই পাশে আবার শশা আছে। গ্রামের মধ্যে আমাদের দেশটা কিন্তু এখন উন্নত, এই যে এখানে গ্রামের মধ্যে দিয়ে আবার পাকা রাস্তাও আছে। এটা ঠিক মেঠো পথ না, একটু হালকা ইটের পথ বলা চলে, কারণ মেঠো পথ মানে হলো একদম মাটি। আরো একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আলুর গাছ, যে আলুর এত দাম সেই আলুর গাছ আপনাদের দেখাচ্ছি। এখান থেকে কিন্তু আলু চাষ হয়।
আমার সাথে থাকুন আর গ্রামটাকে ঘুরে ঘুরে দেখাবো। আর বেশিক্ষণ না, মাগরিবের আজান দিলে আমি লাইভটা ক্লোজ করে দিব। আপনারা কে কোথা থেকে বলছেন একটু জানাবেন, চাইলে আপনারাও কিন্তু লাইভে অ্যাড হতে পারেন। আমি এই তো মেইন রাস্তায় উঠে যাব, মেইন রাস্তায় না ঠিক গ্রামের মধ্যে রাস্তা আর কি। তো রাস্তার ওই পাশটাতে কি আছে একটু এটা আপনাদের দেখাই। স্বপ্ন দিয়ে রাস্তা কিন্তু যত যাই বলি রাস্তা খুব সাবধানে পার হতে হয়, না হলে সমস্যা। যাই হোক, আমরা চলে আসলাম। এই যে কয়েক বন্ধুর আলাপ আলোচনা চলতেছে। এই যে দেখেন কি অবস্থা, কোনো শীত নাই। এই আর কি, রাস্তার এই পাশটা আপনাদের দেখাতে চেয়েছিলাম, চলে আসলাম। একটু দেখাই রাস্তার এই পাশটাতে কি কি আছে। এই হলো রাস্তার এই পাশে the gamer, hi hello. ভিডিওতে যদি ভালো রেসপন্স পাই, ওইদিকে অনেক ধান আছে, একটু আপনাদের জুম করে দেখাই। কেমন আছেন গেমার? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর তোমার? এই যে ওইদিকে অনেক ধান আছে, হ্যাঁ ভোলা আসতেছে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে আমি আপনাদেরকে ওই ধানগুলো সম্পর্কে আপডেট দিতে চাই। তো আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।